আল সুন্নাহ ফাউন্ডেশনের টাকা না মেরে ভাই আমার দ্বারে চা, আমি তোর টাকা দেব। দয়া কইরা এই যে স্পন্সরটা তুই দিছিস, নতুন একটা পেজ খুলা, স্ক্রিনশট দিছি দেখেন, স্পন্সরটা দিচ্ছে নতুন পেজ খোলা, বিকাশ নাম্বার আলাদা, আর আল সুন্নাহ ফাউন্ডেশনের পেজের follower maybe one million one মিলিয়নের বেশি মনে হয় সম্ভবত, এটা খেয়াল নাই। যাই হোক, তো মূল কথা হচ্ছে যে ভাই তোর টাকা এলে আমার কাছে বল, আমি টাকা দিব। কি দরকার আছে যে টাকা খরচ করে মানুষের কাছে টাকা চাওয়ার? মানে নতুন পেজ খুলে, আল সুন্নাহ ফাউন্ডেশন পেজ খুলে টাকা স্পন্সর দিচ্ছে যে এই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত মানুষ সাহায্য করে বিকাশ করুন, এটা করার কি দরকার ভাই? মানুষের ইমোশন নিয়ে কোনো সময় খেলিস না। আল সুন্নাহ ফাউন্ডেশন কোনো সময় খারাপ কাজ করে না। আর একটা স্ক্রিনশট দিচ্ছি, দয়া করে কেউ যদি টাকা পাঠান সঠিকভাবে সঠিক রাস্তায় টাকা পাঠান, যাতে আপনার টাকাটা আমানত হিসেবে মানুষের কাছে পৌঁছায়। আল সুন্নাহ ফাউন্ডেশনের পেজটা ভেরিফিকেশন করা আছে, তাদের বিকাশ নাম্বারও আছে, দয়া করে তাদের সাথে যোগাযোগ করে টাকা পাঠান। কেউ টাকা পাঠাইলে এরকম বক্কর চক্করে কেউ টাকা পাঠায় না ভাই।